বরিশালের শীতের জনপ্রিয় খাবার হাঁসের মাংস, রুটি পিঠা, সবকিছুই খাওয়া শেষ হয়ে গেছে, কিন্তু আপনাদের সাথে কিন্তু শেয়ার করা হয় নাই। কিভাবে শেয়ার করব, আমি তো এক নম্বরে অলস। চলেন আজকে বেশি কথা না বলে শুরু করে দিই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। রুটি পিঠা হাঁসের মাংস খেয়ে পুরাই একদম চাঙ্গা হয়ে গিয়েছি। এই সব রাতে কে কে হাঁসের মাংস রুটি পিঠা খেয়েছেন অবশ্যই কিন্তু জানাবেন। তো রুটি পিঠা যারা খায় তারা জানে এই পিঠাটা খেতে যেরকম মজা, বানাতে অনেক বেশি কষ্ট লাগে। সত্যি ভাই, এত পরিমাণে কষ্ট লাগে এই পিঠাটা তৈরি করতে, প্রচুর পরিমাণে শক্তির অপচয় হয়ে যায়, কিন্তু রুটি পিঠা খাওয়ার পর আবার সেই শক্তিটা ফেরত চলে আসে। যাই হোক, অনেকগুলো রুটি বানাবো একসাথে, সেই জন্য চুলার মধ্যে গরম পানি দিয়ে একটু লবণ দিয়ে আটাগুলো, আটা না এটা হচ্ছে চালের গুঁড়ো আম্মু দিয়ে দিচ্ছে, তো ভালোভাবে নাড়াচাড়া, নাড়াচাড়াটাই হচ্ছে অনেক পরিমাণে কষ্টের। নাড়াচাড়া করে চুলা থেকে তুলে তারপরে পুতা দিয়ে একটু থেতো থেতো করে এভাবে গোল গোল করে কেটে নিলে সব রুটিগুলো এক সমান হয়, দেখতে ভালো লাগে আর একদম পাতলা পাতলাও হয়। আম্মু অনেকগুলো কেটে তারপর বানালো, আমি আবার ভাজতে চলে আসলাম। গরম গরম ভেজে ভাইদেরকে দিচ্ছিলাম খেতে। একটু পরে ভাই আবার চলে আসছে, মাথায় একটু ওর হেয়ার প্যাক লাগাবে, তো রুটি ভাজা রেখে ওকে আবার একটু মাথায় দিতে আসলাম। মাশাআল্লাহ, আমার ভাইয়ের চুলগুলো এত পরিমাণে ঘন, এত পরিমাণে বড়, আর ভাই বোনের কাছে একটা আবদার করবে, সেটা যদি পূরণ না করতে পারি সেটা কি ভালো লাগে। ভাইকে ওদিকে ঠান্ডা করে বসাই দিয়ে চলে আসছি মুরগির মাংস রান্না করার জন্য। আদা রসুনটা একটু ভেজে নিলাম। আদা রসুন ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপর ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, সব একসাথে গুঁড়োগুলো দিয়ে তারপর ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আমি সবসময় মাংস রান্না করলে পেঁয়াজটা একটু ব্রেস্তার মতো করে ভেজে নিই, তাতে আমার কাছে বেশি ভালো লাগে। আর মাংসের মধ্যে একটু টমেটো ইউজ করলে টকটক লাগে, খেতেও ভালো লাগে। তাই একটু টমেটো দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে তার মধ্যে তেজপাতা দিয়ে দিলাম দুই তিনটা। ভালোভাবে মশলা কষানো হয়ে যাওয়ার পরে দিয়ে দিয়েছি মাংসগুলো। মাংসগুলো আমি একটু পানি ঝরিয়ে নিয়ে তারপরে দিয়েছি। পানি ঝরানোর পরে মাংসটা রান্না করলে ওই মাংস থেকে যে পানিটা আসে ওইটা দিয়ে আপনি কষা করে রান্না করবেন, মাংসের টেস্ট অনেক বেশি লাগবে। যাই হোক, আমার মাংসটা একটু কষানো হয়ে গিয়েছে, তার মধ্যে দিয়ে দিলাম একটু নতুন আলু। নতুন আলু দিয়ে মাংস রান্না করে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আলু আর মাংস ভালোভাবে একটু কষিয়ে নিলাম। ভালোভাবে মাংসটা কষিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। পানি দেওয়ার পরে আমি এলাচ, দারুচিনি, লবঙ্গ সবগুলো এখন দিয়ে দিলাম। মাংস রান্নার শেষে বা কষানোর পরে যদি আপনি এলাচ, দারচিনি এগুলো দেন তাহলে স্মেলটা একটু ভালো লাগে আমার কাছে। যাই হোক, এদিকে আমার মাংসটা হয়ে গেছে, একটু ঝোল ঝোল করে রেখেছি। তারপরে দিয়ে দিলাম জিরা। জিরা ভাজা দিয়ে মাংস তুলে ফেললাম। এদিকে চলে আসছে আম্মু সেই রাজহাঁসটা নিয়ে। হাঁসটা এত বড় ছিল, আম্মুর কাটতে অনেকটা বেশি টাইম লেগেছে। কাটার পর অনেকগুলো মাংস হয়েছে, সাড়ে তিন কেজি ছিল হাঁসের ওজনটা। তারপরে আজকে বললাম আম্মু হাঁসের মাংসটা আমি রান্না করব, যেই কথা সেই কাজ, চলে গেছি রান্না করার জন্য। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভালোভাবে ব্রেস্তার মতো ভেজে অনেকটা পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিলাম, কারণ মাংস যেহেতু অনেকখানি বেশি এই জন্য আদা রসুন একটু বেশি পরিমাণে দিয়ে দিয়েছি। আর যেহেতু রুটি দিয়ে খাবো এই জন্য একটু আদা রসুনটা বেশি দেওয়ার কারণে ঝোলটা একটু ঘন ঘন হবে, খেতে কিন্তু ভালো লাগবে। তারপরে অনেকগুলো দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া। হাঁসের মাংস একটু ঝাল ঝাল না খেলে কিন্তু ভালো লাগে না। এদিকে আমার মশলাটা পুড়ে যাচ্ছিল, সেই জন্য আমি আবার একটু পানি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম বেশ অনেকখানি হচ্ছে লবণ। লবণ দেওয়ার পরে ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো একসাথে করে আম্মু রেখেছে, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো একটু বেশি দিয়েছি কারণ মাংসটা একটু বেশি, সেই জন্য সব মশলা আমি একটু বেশি বেশি দিচ্ছিলাম। যাই হোক, মশলা যত ভালোভাবে কষাবেন তত কিন্তু হাঁসের মাংস খেতে ভালো লাগে। আমি দেশি হাঁসের মাংস খাই না, রাজহাঁসের মাংস খাই। অনেকে হাসতে পারেন এই কথাটা শুনে আবার। আর শীতের মধ্যে হাঁসের মাংস, রুটি পিঠা এসব জিনিসগুলো একটু বেশি ভালো লাগে। আর আমাদের বরিশালে এই খাবারগুলো একটু জনপ্রিয়। যারা সারা বছর পিঠা না খায় তারাও শীতের মধ্যে রুটি পিঠা হাঁসের মাংস খাবেই। আর হাঁসের মাংস খাওয়ার জন্য কিন্তু মানুষ দূর দূরান্ত থেকেও চলে আসে। আর আমার কাছে কেন জানি হাঁসের মাংস খাওয়ার থেকে রান্না করাটা এত বেশি ভালো লাগে যা বলার মতো না। যাই হোক, আমি হাঁসের মাংসটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে দিয়েছি। সেখান থেকে অনেকগুলো পানি চলে আসছে। আমি একদমই পানি ইউজ করি নাই। আমি বললাম আম্মুকে যে আম্মু এই রানটা আমি খাবো, সেই জন্য আম্মু অনেক বড় একটা রান রেখেছিল আর একটা রান ছোট করে কেটে ফেলেছিল। যাই হোক, ওই পানিটা দিয়ে আমি ভালোভাবে একদম কষিয়ে নিচ্ছিলাম। এদিকে সিদ্ধ হয়ে গিয়েছিল অনেকটা। তারপর আমি এলাচ, দারুচিনি সব মশলাগুলো যেগুলো আমরা মাংসের মধ্যে ইউজ করি সবসময়, সেই মশলাগুলো দিয়ে আবার ভালোভাবে কষিয়ে ঢেকে দিলাম। হাঁসের মাংস রান্না করতে একটু সময় লাগে, কারণ এটা একটু শক্ত থাকে, এই জন্য। মাংসটা ভালোভাবে কষিয়ে তার মধ্যে আমি নতুন আলু কেটে দিয়েছি। আলু যদি না দিই হাঁসের মাংস কিন্তু টেস্ট লাগে না। আমার কাছে আলু দিয়ে হাঁসের মাংস, গরুর মাংস, মুরগির মাংস সব মাংস খেতে অনেক বেশি ভালো লাগে। আর হাঁসের মাংস যখন কষাচ্ছিলাম, ওফ, এত সুন্দর একটা স্মেল আসতেছিল, খুবই ভালো লাগতেছিল। আর আমার হাতের হাঁসের মাংসটা সত্যি অসাধারণ লাগে, কারণ এটার জন্য সিক্রেট একটা মশলা আছে যেটা আমি ভিডিওতে দেখাইনি, ইভেন আমি কাউকে বলিও না। এই এই মশলাটা ইউজ করলে সত্যি হাঁসের মাংসের যে একটা ব্যাড স্মেল থাকে সেই জিনিসটা আর আসে না। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার হাঁসের মাংস কষানো হয়ে গেছে। আমি পরিমাণ মতো পানি দিয়ে তারপর হচ্ছে ঢেকে দিয়েছিলাম। তারপর আমার কাছে মনে হলো একটু ঝাল কম লাগতেছিল, তারপরে আমি দিয়ে দিয়েছি আর কিছুটা কাঁচামরিচ। তারপরে হয়ে গেল। আর দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দেওয়ার পর কিন্তু মাংসের একটা স্মেল চলে আসে অন্যরকম। দেখেন তেলগুলো অনেক ভাসতেছে উপরে। আমার রান্না দুইটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।